Good morning everyone, welcome to my another blog. চলো তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক। বাধ্য হয়ে দুপুরবেলা করে হুটো বাটা করে পৌঁছে গেছিলাম আবার সুপার মার্কেটে। আর বলবেন না, বাড়িতে এত পরিমাণে আরশোলা আর ইঁদুর হচ্ছে রান্নাঘরের দিকটায় যে আর কি বলবো।
এই তো এখানে না, এখানে স্প্রে, বডি স্প্রে গুলো এই সাইডে দিয়ে দিয়েছে।
হুম
এই তো এই তো এই তো এই তো।
হুম। কোনটা নিবি এবার তাই বল।
দেখ বড় দেখে একটা নে, মশা আরশোলা সব মরবে এরকম একটা নে।
ওটা তো একমাত্র সে মনে হয় মর্টিনেরটাই মরতো, তাই না? ডবল।
না না, হিটেও হবে, হিটেও হবে।
হুম।
তুই তো কালা হিটই নিয়ে যেতি,
কালা হিট নিয়ে তো মর্টিন নিতাম।
দুটোই নিয়েছিস মেবি।
এই যে এইটা বোধ হয়, এটা তো মসকিউটো, এটার সাথে একটা মসকিউটো আর এটা মাছি, মশা মাছি।
কালো নিতি, লাল নয়। আরশোলাটাও দেখতে হবে।
হ্যাঁ, আরশোলাটা দরকার। আরশোলা নিতে গেলে মনে হচ্ছে লাল যেতে হবে। এটা টু ইন ওয়ানটা কি দেখি, মসকুটো অ্যান্ড ককরোচ কিলার।
দেখ তো,
এই
ওই তো ওই তো ওই তো, ওটার বড় ভার্সন নেই
এটার বড় ভার্সন খুঁজছি আমি, দাঁড়া। এই যে এই যে,
পেছনে দেখ। এটা
হুম, এটা,
এবার বল র্যাট কিলার থাকলেও দাও।
হুম হুম হুম, এটা নেবো তাহলে।
ইঁদুরটা বহুত লুকোচুপি খেলছে। হ্যাঁ দেখ নে ওটা। দাম কত আছে রে ওটার? নিচে লেখা নেই? One ninety four.
আবার তো,
আস্তে, মশা মাছি খুব জ্বালাচ্ছে আজকাল। এই বর্ষাকাল আসলে এগুলোর উৎপাত বাড়ে। ওটা অনলি মসকুইটো।
ও হ্যাঁ, ওই জন্য দেখছি আলাদা আলাদা লেখা কেন, ওই জন্য দেখছি লেখাটা আলাদা।
হুম হুম
এটা নেবো তাহলে।
ধূপকাঠি, হ্যাঁ ওটাই নে। আমার আরশোলা লাগবে, আমার রান্নাঘরে খুব জ্বালাচ্ছে রে।
হুম।
হুম, র্যাট কিলার বোধহয় পাওয়া যাবে না এখানে।
না, র্যাট কিল এখানে পাওয়া যাবে না।
ওটা মসকুইটো বোধ হয় নাকি?
র্যাট কিল।
র্যাট কিল
হুম। এই যে ঘরে খেয়ে বাইরে মরবে।
খিলা दूंगी, इसको खिलाना पड़ेगा। আমাকে রোজ টুকি লুকোচুরি খেলছে আমার সাথে, টুকি দিয়ে চলে যায়।
একটাই ছিল মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ
কি করে দিতে হয় এটা জানতে হবে।
লেখা নেই পেছনে, ইউজ লেখা থাকবে তো, ইউজ লেখা থাকবে তো পেছনে।
হুম।
দেখ দেখ।
ইউজ পলিসিটা কোথায়? হ্যাঁ। হুম, হুম।
হুম, গন্ধটা সুন্দর। আমার ধূপকাঠি খুব পছন্দ, সুন্দর সুন্দর গন্ধের ধূপকাঠি।
কোথায় রে ইউজ পলিসি পাচ্ছি না।
দেখাও, এখানেই কোথাও থাকবে, ছোট ছোট করে লেখা। ইউটিউব দেখে নেবো, আজকাল সবকিছুতে ইউটিউবে চলে। এইগুলো কি রে? হুম, ফেস ওয়াশ, বাবা প্যাকেজিংটা সুন্দর করে নিভিয়া।
ফেস ওয়াশ, হ্যাঁ। হুম।
আমি একটা না এইটা নিয়েছি, দেখতে হবে কেমন হয়। ইয়েলোটা পছন্দ হয়েছে আমার।
হাতে পাবি? চোখ গেছে কোথায় দেখ আমার।
ভালো লাগছে?
তোর ভালো লাগছে না এটা? দেখ তিনটের কালারের মধ্যে
হ্যাঁ, সে তো ভালো।
বেশ টক টক করছে, ফটোজেনিক আছে। তোর আছে ব্ল্যাক কালারের।
আচ্ছা।
নিতে গেছিলাম কালা হিট, বাট এই কফি মাগটা ইয়েলো কালারের দেখে আমার ভীষণ পছন্দ হয়েছিল, তাই একটু can can করছিল বলে বাধ্য হয়ে ওটা আমাকে কিনেই দিল। তো নেওয়া হয়ে গেছিলো, চলে এসেছিলাম কাউন্টারে। এখানে এসে কাজু কিশমিশটাও দেখছিলাম, না থাক এটা এখনও ফুরোয়নি ঘরে, তো পরে নেব। তো চলুন আমাদের তো নেওয়া হয়ে গেল, এবার চলে যাই বাড়ি, কারণ দুপুরবেলায় বেরিয়েছি। সন্ধ্যাবেলায় আবার একটু বেরিয়েছিলাম যে সন্ধ্যাবেলাটায় কী করব কী করব, একটু কলেজ মাঠের দিকে যাই। কলেজ মাঠ তো এসে দেখি পুরো সুইমিং পুল হয়ে গেছে, মানে জাস্ট কিছু বলার নেই। এখানে মাছ ছাড়লে দিব্যি মাছ চাষ করা যাবে, বসার তো দূরের কথা, ওখানে দাঁড়ানোর মতো পরিস্থিতি নেই, মশাই কামড়ে শেষ করে দেবে। যা
আমাকে তো আর দেখা যাবে না, অন্ধকার।
দেখ আবার পিঠে লাঠির বাড়ি পড়ে নাকি।
সকালে ওই তোর ছটা পর্যন্ত ট্রেন ঠিকঠাক চলবে, কিন্তু ওই তুই যে ট্রেনে যাবি সেই ট্রেন কোথায় গিয়ে দাঁড়াবে তার ঠিক নেই, যদি ঠিকঠাক মতো অন ফেলে দেয়, কারণ লোকজন ওই ট্রেনটাই টার্গেট করে।
কে যেন একটা গাড়ি নিয়ে আসছিল, তাই একটু দেখা গেল। জল জল জল, বগুলা কলেজ মাঠের অবস্থা।
এই শহরে টার্গেট শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই হয়।
বলি এই অন্ধকারে না দাঁড়িয়ে থেকে কোথাও গেলেও তো হয়।
চ চ দোকানে।
কোথায়?
এবার তো মশাই কামড়াবে এই অন্ধকারে, এখানে কিছুই নেই। একটু ফুচকা আইসক্রিম খেতেও তো যেতে পারি। Let's go.
তো ওখানে দাঁড়াতে আর ভালো লাগছিল না, তাই চলে এসেছিলাম স্টেশনে। বললো চলো চেনা জায়গায় চা খেয়ে আসি। কিন্তু এই মোমোর দোকানটা আজকে আমি খোলা পেয়েছিলাম, কোনো দিন পাই না স্টেশনে এসে। এত শুনেছি যে এই দোকানটার মোমো নাকি এত ভালো, তার মানে আজকে যখন পেয়েছি আমি আজকে তো ছাড়বো না। তো এখানে দাঁড়িয়ে গেছিলাম মোমো নেওয়ার জন্য, আর ওরা তো চা খাবে। আমি বলছি দাঁড়া আগে আমি মোমোটা নেবো, তারপর আমি এই দোকানটার কথা এতবার শুনেছি, আমাদের স্টেশনের এখানে মোমো নাকি খুব ভালো বানায় এই দোকানটায়, বাট সাড়ে ছটা সাতটার মধ্যে শেষ হয়ে যায়, তাই কোনো দিন এসেই পাই না। তো আজকে এই যে আমি পেয়েছিলাম যে আজকে তো আমি নেবই নেব। মোমোর সাথে লাল চাটনি ছিল, গ্রিন একটা ছিল যেটা পুরো ঝাল ঝাল লঙ্কার, এই যে রেড চাটনি, ওফ দেখেই মুখে মানে জল আসছিল। লাস্ট কবে মোমো খেয়েছি মনে নেই, এই ফাস্ট ফুড খাবো না চক্করে তো মানে মোমোটা খাওয়াই হয় না। তো আজকে অনেক মনকে মেরে মেরে গিলটি ফিলিংকে শেষ করে করে বললাম যা এই দোকানটা যখন খোলা পেয়েছি আজকে আমি মোমো খাবোই। আর মোমোগুলো দেখছিলাম, তো আমি নিয়েছিলাম চিকেন মোমো, কারণ ভেজ মোমোটা এখানে খাওয়ার কোনো মানে হয় না, পাহাড়ে গেলে ভেজ মোমো খাবো। তো এখানেই আছি যখন, তো চিকেন মোমোটাই নিচ্ছিলাম। মোমো আমরা আগে যা খেতাম, প্রচুর মোমো খেতাম সপ্তাহে দু তিন দিন করে, মানে স্কুল কলেজ টাইমে। তো এখন তো খাওয়াই হয় না, মানে মাসেও একবারও হয় না, দু তিন মাস চার মাস বলছি না, লাস্ট কবে খেয়েছি মোমো আমার মনে পড়ে না। এই ফাস্টফুডটা আর খাবো না।
তো কাকু মোমো প্যাক করছিল আর ওরা ওদিকে চায়ের অর্ডার দিয়েছিল। মোমো পেয়ে সেই আনন্দে আমি বলেছি আমি আর আজকে চা খাবো না, আমি একবারে বাড়ি গিয়ে মোমোটাই খাবো, আর মোমোটাই আমার ডিনার কমপ্লিট হয়ে যাবে। তো এই যে মোমো প্রায় রেডি হয়ে গেছে। আর ওদিকে দেখছিলাম স্যুপ, স্যুপটা দেখতে তো ভীষণই ভালো লাগছিল, মনে হচ্ছিলো সুন্দর টেস্টি হবে। চিকেন স্যুপ ছিল, তো চিকেন স্যুপ মোমো মানে রেডি করে দিয়ে দিয়েছে, আমি হাতে নিয়ে যাচ্ছিলাম যে ওরা চাটা কখন খাওয়া শেষ করবে আর আমি বাড়ি গিয়ে মোমোটা খাবো গরম গরম। প্যাক করে নিয়ে নিয়েছি কারণ ওখানে দাঁড়িয়ে খাইনি। এই যে মোমো আমার রেডি, আমি বাড়ি গিয়ে মোমো খাই আর আপনাদের সাথে দেখা হবে পরের ব্লগে। টাটা!